আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আজ আপনি অফিস বা ব্যবসায় কিছু চমকপ্রদ সাফল্য পেতে পারেন। আত্মবিশ্বাস থাকলে এগিয়ে যেতে পারবেন। অর্থ, পুরনো কোনো পাওনা ফেরত আসতে পারে। আয় বাড়লেও খরচের দিকেও নজর দিন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে ছোটখাটো অভিমান মিটে গিয়ে সম্পর্ক আরও গভীর হবে। স্বাস্থ্য, মাথা ব্যথা বা চোখের চাপ এড়াতে স্ক্রিন টাইম কমান। বৃষরাশি, কাজের জায়গায় একটু বাড়তি দায়িত্ব আসতে পারে, নিজেকে প্রমাণ করার ভালো সময়। অর্থ, আজ খরচ ও আয় দুটোতেই ভারসাম্য থাকবে, কোনো পুরনো লগ্নি ফল দিতে পারে। সম্পর্ক, পরিবারের কারোর পরামর্শ কাজে লাগবে, কারোর সঙ্গে অভিমান থাকলে আজই কথা বলুন। স্বাস্থ্য, গলা ব্যথা বা ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে, হালকা গরম জল খাওয়া উপকারী হবে। মিথুন রাশি, আজ যে কোনো নতুন কাজ শুরু করতে সাহস পেতে পারেন, কেউ আপনার পাশে থাকবে। অর্থ, হঠাৎ কিছু খরচ আসতে পারে, তাই বাজেট মেনে চলা জরুরি। সম্পর্ক, প্রিয় কারো কাছ থেকে আশ্বাস বা ভালো কোনো খবর পেতে পারেন। স্বাস্থ্য, হজমে সমস্যা হলে সাদামাটা খাবার খান। কর্কট রাশি, দিনের শুরুতে কাজ নিয়ে একটু বিভ্রান্তি থাকলেও দুপুরের পর সব ঠিক হয়ে যাবে। অর্থ, কিছু পুরনো বিল বা দায় মাথাচাড়া দিতে পারে, সামলে নিতে হবে। সম্পর্ক, পরিবারের সঙ্গ পেলে মন শান্ত হবে, আজ বোঝাপড়ার একটা সময়। স্বাস্থ্য, পেটে ব্যথা বা গ্যাসের প্রবলেম হতে পারে, জল বেশি খান। সিংহ রাশি, আজ আপনার কাজের প্রশংসা হবে, কেউ দায়িত্ব দেবে, যেটা ভবিষ্যতের জন্য বড় হতে পারে। অর্থ, সঞ্চয়ের দিকে মন দিন, আজ কিছু খরচ না করলেই ভালো। সম্পর্ক, বন্ধুর সঙ্গে দেখা বা কথা মন ভালো করবে। প্রেমেও আজ খুশির সময়। স্বাস্থ্য, শরীর বেশ চনমনে থাকবে, তবে অতিরিক্ত কফি বা ঝাল খাওয়া এড়িয়ে চলুন। কন্যা রাশি, কাজের জায়গায় নিজের দক্ষতা দিয়ে অন্যদের চমকে দিতে পারেন, কেউ সাহায্যের জন্য আসতে পারে। অর্থ, কোনো ছোট ব্যবসায় বিনিয়োগ করলে ভালো ফল আসতে পারে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার আলোচনা হতে পারে, মন ভালো থাকবে। স্বাস্থ্য, ত্বকের সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তুলা রাশি, আজ আপনার আইডিয়া বা প্রস্তাব গুরুত্ব পেতে পারে, সাহস করে নিজেকে তুলে ধরুন। অর্থ, টাকা নিয়ে দুশ্চিন্তা থাকলেও দিনের শেষে সামলে উঠবেন। সম্পর্ক, সম্পর্ককে টিকিয়ে রাখতে আপনাকেই প্রথমে কথা বলতে হবে, রাগ কমান। স্বাস্থ্য, অনিদ্রা বা মাথার ভার ভার ভাব থাকলে দিনের বেলা হালকা বিশ্রাম নিন। বৃশ্চিক রাশি, পুরনো কোনো কাজ আজ সফল হতে পারে, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। অর্থ, খরচ বাড়বে, তবে কিছুটা নিয়ন্ত্রণ করলেই আপনি ভালো থাকবেন। সম্পর্ক, রাগ বা অভিমান রাখবেন না, সম্পর্ক সহজ করুন, আজই ফোন করুন। স্বাস্থ্য, মানসিক চাপ দূর করতে ধ্যান বা বই পড়া উপকারী হবে। ধনুরাশি, আজ আপনার দক্ষতা দেখে কেউ প্রভাবিত হতে পারে, একসাথে কাজ করলে ফল ভালো হবে। অর্থ, অর্থ নিয়ে আজ আশাবাদী হতে পারেন, আয় বাড়ার ইঙ্গিত মিলবে। সম্পর্ক, কারো সঙ্গে পুরনো একটা সম্পর্ক আজ নতুন আলো পেতে পারে। স্বাস্থ্য, হাঁটু বা কোমরের ব্যথা থাকলে আজ বিশ্রাম নেওয়াই ভালো। মকর রাশি, দিনটা বেশ ব্যস্ততায় কাটবে, তবে আপনি সব সামলে নিতে পারবেন। অর্থ, আজ আর্থিক অবস্থা মোটামুটি থাকবে, ব্যয়বহুল জিনিস কেনা এড়িয়ে চলুন। সম্পর্ক, পরিবারের ছোট কারোর সঙ্গে সময় কাটিয়ে অনেক আনন্দ পাবেন। স্বাস্থ্য, চোখের সমস্যা দেখা দিতে পারে, প্রয়োজনে ডাক্তার দেখান। কুম্ভ রাশি, আজ মন শান্ত রাখলে কাজের গতি বাড়বে, একটা নতুন ধারণা কাজে লাগবে। অর্থ, খরচ বাড়লেও শেষ পর্যন্ত সামলাতে পারবেন। সম্পর্ক, পুরনো বন্ধু বা আত্মীয়ের সঙ্গে যোগাযোগ করে মন ভালো হবে। স্বাস্থ্য, হালকা ঠান্ডা বা মাথা ধরার সমস্যা হতে পারে। মীন রাশি, কাজের চাপ কম থাকলেও আগাম পরিকল্পনায় মন দিন, নিজেকে আপডেট করুন। অর্থ, আজ হঠাৎ একটা লাভজনক সুযোগ আসতে পারে, কাজে লাগান। সম্পর্ক, প্রেমে বা বন্ধুত্বে আজ স্বচ্ছতা আনলে সম্পর্ক গভীর হবে। স্বাস্থ্য, ঘুম কম হলে আজ সন্ধ্যার পর কিছুটা রেস্ট নিন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত।
Vidya Vachaspati of philosophy বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.